আপনার দোকানে এরকম কোনো ওষুধ আছে যেটা খেলে পেটে বাচ্চা হয়?
আরে না, কি যে বলেন আপু।
নেই?
না আপু, এমন কোনো ওষুধ তৈরি হয়নি। মানে যে ওষুধটা তৈরি হয়েছে সেটা দিয়ে শুধু বাচ্চা নষ্ট করা যায়, কিন্তু পেটে বাচ্চা আসে না।
ও, এমন কোনো ওষুধই নেই যেটা খেলে পেটে বাচ্চা হয়? তাহলে আপনি একটা কাজ করেন না, আপনি আমাকে বাচ্চা নষ্ট হওয়ার ওষুধটাই দিয়ে দেন।
সরি আপু, এরকম কোনো ওষুধ বিক্রি করা এবং খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, আমি দিতে পারবো না।
এই ফার্মেসির দোকানদারের সাথে এত ফুসুর ফুসুর কিসের? তার মানে কি এই বাচ্চার বাবা ফার্মেসির দোকানদার? হুম, বিষয়টা তো সন্দেহজনক।
কি অদ্ভুত কাস্টমার, একবার বলে বাচ্চা নষ্ট হওয়ার ওষুধ, একবার বলে বাচ্চা পেটে আসার ওষুধ।
কে বাচ্চার বাবা পাওয়া গেল?
হ্যাঁ বাবা।
কে?
ফার্মেসির দোকানদার।
একটা চটকানা মেরে দাঁত ফেলে দিব।
এই, কি করে বুঝলে তুই ফার্মেসির ওই লোক এই বাচ্চার বাবা?
আমি নিজ চোখে দেখেছি ফার্মেসির লোকটার সাথে ফুসুর ফুসুর করতে।
আরে কারোর সাথে ফুসুর ফুসুর করলেই কি সে বাচ্চার বাবা হয়ে যায় নাকি? হ্যাঁ,
এক্স্যাক্টলি।
এই, তুমি ফার্মেসিতে গিয়েছিলে কেন?
কেন যাব না, আমি শিওর ছিলাম ও নিশ্চয়ই আমাকে কোনো মেডিসিন খাইয়েছে, যার কারণে আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছি। সেই জন্যই তো গিয়েছিলাম ফার্মেসিতে, কেন আমি প্রেগনেন্ট হলাম সেটা জানার জন্য।
মেডিসিন খেলে কি কেউ প্রেগনেন্ট হয়ে যায়?
হয় না।
আল্লাহ রে, এক গাধা বিয়ে করছে আরেক গাধাকে, এখন আমরা যত বিপদের মধ্যে পড়ছি।
শোন বাবা, এই বাচ্চা হওয়া না হওয়া এটা আল্লাহর নিয়ামত, এটা যা হবার হয়ে গেছে, এটা নিয়ে আর চিন্তা করে কোনো লাভ নেই, বরং আমরা আনন্দ করি।
বাবা আমি তো কিছু তোমাদের বলে না কোনো লাভ নেই।
কি জ্বালা হয়েছে বলো তো?
আরে মামা, ঈদ চলে আসছে।
আরে কিরে, কি অবস্থা?
ভালো আছি দোস্ত। শুনলাম তুই নাকি বিনা দাওয়াতেই বাবা হয়ে গেছিস।
আমি বাবা হতে যাচ্ছি সেটা তো আমি নিজেই জানি না, আর ও যে মা হতে যাচ্ছে এই বাচ্চার বাবাকে ও জানে না।
কি এক অদ্ভুত রে।
এইসব বিষয় নিয়ে কি মজা নিতে হয়?
তো মজা নিব না, তোমার বাচ্চার বাবাকে সেটা তো তুমি নিজেই বলতে পারছো না, তাহলে কি করবো? মজা তো নিতেই হবে। কি রে?
আচ্ছা দোস্ত, এমনও তো হতে পারে ঘুমের মধ্যে।
ঘুমের মধ্যে?
সেটাই হতে পারে তো, আমিও সেটাই ভাবছি।
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি। এই, আমি কি তোমার সাথে কখনো এক খাটে ঘুমিয়েছি?
হ্যাঁ, ওই যে বৃষ্টির দিন।
হ্যাঁ, বৃষ্টির দিন?
এই তোমার মনে পড়তেছে না ওই যে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছিল, তারপর তুমি আর আমি যে এক খাটে শুলাম।
সেদিন তো তুমি এক পাশে শুয়েছিলে আর আমি আরেক পাশে, আমাদের মধ্যে অনেক ডিস্টেন্স ছিল, কিভাবে কি হবে?
কি হয়েছে দোষ বাদ দে, বেচারি বলতে যাচ্ছে না বাচ্চাটার বাবাকে, তোর মনে করে চালাই দে, সমস্যা কি?
কি বলতিস তোরা? তোরা কি বোকা? হ্যাঁ, এটা কখনোই সম্ভব না। এমনিতেই তো ওকে এখন আমি ওয়াইফের মর্যাদাই দেইনি, আর ওর বাচ্চার পিতৃ পরিচয় আমি দিব, এটা তো কখনোই সম্ভব না।
অসহ্য, তোমার সাথে বের হওয়াটা আমার ভুল হয়েছে। মা ইজ্জত আর কিচ্ছু রাখলা না, অপমান করো তো করো, এখন ফ্রেন্ডদের সামনেও করলা।
আহারে বেচারিটা কষ্ট পায় চইলা গেল রে। মামা রে।
ভাইজান,
হুম,
আমার একটা ছোট্ট গবেষণা আছে ভাইজান।
কি?
গবেষণাটা হলো এই যে আমি নানা হব, আমার নাতি হবে, তার নাম নিয়ে। তার আগে আমি একটু বলে নেই, এই ছোটবেলায় আপনি কিন্তু আমাকে অনেক মারতেন, উল্টা পাল্টা চট থাবা যখন ইচ্ছা মারতেন।
হ্যাঁ, শরম দিস না।
মনে আছে কেন মারতেন? মানে আমি খুব দুষ্টু ছিলাম। আপনি আমারে কইতেন যে তোর তোর পোলা মাইয়া নাইলে তোর মানে নাতি পুতি যেটা হবে সেটা তোর মতো দুষ্টু হবে। এই জন্য ওর নাম আমি ঠিক করেছি
গিট্টু। গিট্টু, গিট্টু একটা নাম হইল নাকি? হ্যাঁ বেটা, নাম হবে রাজ, কারণ আমার নাম রাজ্জাক, আমার নাতির নাম হবে রাজ।
ভাইজান, এটা কিন্তু আপনি একদমই ঠিক বললেন না।
কোনটা?
আপনার নামে কেন শুধু নাম হবে?
হ্যাঁ,
আমরা কি ভেসে এসেছি নাকি? আমার নাতনি হলে নাম হবে রিনু, আর যদি নাতি হয় তাহলে নাম হবে রোহান।
আরে না না, আমাদের প্রথম নাতি, অনেক আদরের নাতি। আমার নাতির নাম হবে গুল্লু সোনা। আমি ডাকবো গুল্লু, ও গুল্লু।